যাকে আপনারা হাদিয়া হিসেবে পেয়েছেন, যার জন্য দীর্ঘদিন সময়কে সময় বছরকে বছর তার পিছনে ছুটতে হয় একটা দিনের অপেক্ষায়, সেই সিরাজগঞ্জ থেকে আসতেছেন ইনশাআল্লাহ।
ইকু কম, ইকু নাই, রিবাব, শুধু রিবাব, ইকু কমায় দাও, ইকু কমায় দাও, রিবাব মারো, সাউন্ড সাউন্ড বাড়াও,
হুজুর হয়তো এশারের পর পর এখানে উপস্থিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। হুজুর রাস্তায় আছেন, আসতেছেন। আমি সকলকে অনুরোধ করে বলবো, এই মাহফিল সাজিয়েছেন যিনি, অনেক পরিশ্রম করেছেন, অনেক কষ্ট মুজাকারা করেছেন আপনাদের ভালোবাসায় আজকে। এই জন্য কথা লম্বা করলাম না। এই পর্যায়ে কোরআন ও হাদিস থেকে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন সুমিষ্ট ভাষী, সুমধুর কণ্ঠস্বর, বর্তমান সময়ের প্রজন্ম ওয়ায়েজ, বাংলার দ্বিতীয় সিদ্দিকী জনাব হাফেজ মাওলানা মুফতি আশরাফ বিন শফিক ঢাকা। হযরতকে তাহার সংক্ষিপ্ত আলোচনা করার জন্য সবিনয় জ্ঞাপন করছি।
ইকু কমাও, রিবাব, শুধু রিবাব,
সাতটা দশের ভিতরে
সাউন্ড বাড়াও, আরো সাউন্ড বাড়াও, সাউন্ড বাড়াও, ইকু কমাও, রিবাব দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাউন্ড আরো বাড়বে, সাউন্ড। ইন্নাল হামদুলিল্লাহিল আকরাম الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومحبوبنا ومعشوقنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم إنما بعثت لأتمم مكارم الأخلاق. أي قوم مسلمان خبردار خبردار، أي قوم مسلمان خبردار خبردار، ये वक़्त न गफलत का ही होशियार हो होशियार, ये वक़्त न गफलत का ही होशियार हो होशियार। तू मर्द मुसलमान है, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार है, एक हाथ में कुरान, एक हाथ में तलवार है, एक हाथ में कुरान। মোহাব্বতের সহিত সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সাউন্ড একটু বাড়ায় দাও, লা ইলাহা, সাউন্ড বাড়বে, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিকির করতে কি শরম লাগে? কথা বলেন, জিকির করতে কি শরম লাগে? জিকির করতেছি কার? জোরে বলি, কার জিকির করতেছি? রব বলেন, বান্দা আমার জিকির যত করবা, আমাকে যত ডাকবা, আমি আল্লাহ তোমার কাছে তত বেশি আসবো। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা তত তোমাকে বিপদ আপদ থেকে উদ্ধার করব। তো জিকির করি জোরে জোরে, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারকাজুস সুন্নাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হযরতে মুহতারাম উলামায়ে কেরাম, তলাবায়ে আযম, আমার সামনে বসা দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি মুসলমান ভাইয়েরা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, পর্দার আড়ালে বসা মা ও বোনেরা, সর্বপ্রথমই মহান স্রষ্টা রব্বে কাবার দরবারে জানাই শুকরিয়া, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত এই ফিতনা ফাসাদের জমানায় সমস্ত কাজ থেকে উদ্ধার করে দ্বীনি মাহফিল, দ্বীনি পরিবেশে আল্লাহ তাআলা জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। সেই রবের দরবারে বলিষ্ঠ কণ্ঠস্বরে মুসলমানের আওয়াজে উচ্চ সুরে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আওয়াজ আরো জোরে দিয়ে বলি, আল্লাহর রবের শুকরিয়া আদায় করব। তো রবের শুকরিয়া আদায় করতে তো কোনো শরম নাই। একটু আওয়াজ করে সবাই জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। কয়েক মিনিট আমি আপনাদের সামনে কথা বলবো। শুধু ঢাকা থেকে এসেছি আমার ভাই সাইফুল ইসলাম সাহেবের সাথে, তো এই হিসাবে আপনাদের মেহমান আমি, ঠিক না বেঠিক? তো এই হিসাবে আপনাদের দায়িত্ব আছে একটা, যে আমি কথা বলবো, আপনারা আমার সাথে কথা বলতে হবে যতক্ষণ কথা বলবো। যদি কথা বলি আপনারাও কথা বলেন, তাহলে আপনিও ওয়াজ করবেন, আমিও ওয়াজ করবো, দুই ওয়াজ মিলায় সুন্দর একটা বয়ান হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, আল্লাহর নবী, বিশ্ব নবী, দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন রহমত স্বরূপ। কি স্বরূপ? আল্লাহ তাআলা সমস্ত আলমের বাদশা। আল্লাহ বলেন রব্বুল আলামিন, রব্বিল আলামিন, আমি হলাম সমস্ত আলমের রব, আর আমার নবী হলেন সমস্ত আলমের রহমত নবী। সুবহানাল্লাহ। অনেকে আছে যে রসুলের আশেক দাবি করে, রহমতুল্লিল আলামিনের আশেক দাবি করে, নিজের ভিতরে সুন্নতের কোনো খবর নাই, অথচ নিজের মনে কি করে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত আশেক দাবি করে, সুন্নি নিজের দাবি করে। স্পষ্ট ভাষায় বলতে চাই, স্টেজের ময়দানগুলো, মাহফিলের স্টেজগুলো যেই বন্ড মুনাফিক কাফের দিয়ে ভরে গেছে, এই ধরনের কাফেরদেরকে মাহফিল থেকে বহিষ্কার করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই ধরনের জানোয়ার বেয়াদবদেরকে মাহফিলের মঞ্চ থেকে উদ্ধার করতে হবে। এই সমাজ আজকে নষ্ট হয়ে যাচ্ছে কুফর বেদাতের দ্বারা। কথা বলেন ঠিক না বেঠে? এই বেদাত কুফর যদি এই সমাজ থেকে উঠে যায়, তাহলে দেখবেন দুনিয়া এমনি ঠিক হয়ে গেছে। মাহফিলের মধ্যে উঠতে না উঠতেই রসুলের আশেক দাবি করে, অথচ উঠে সেইটাই বলে আল্লাহরই ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহরই ধন, আল্লাহ তাআলা আলিমুল গায়ব, এই আল্লাহ তাআলার ধন নাকি নবীকে দিয়া আল্লাহ তাআলা নাকি গেছেন গায়েব হইয়া। স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই ব্যক্তি বলেছেন আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, নিঃসন্দেহে সে কাফের। কথা বলেন ঠিক না বেঠে? কাফের হবে না কেন? আল্লাহ তাআলা আলিমুল গায়ব, গায়েবের খবর একমাত্র জানেন কে?
জোরে সুরে বলি, গায়েবের খবর একমাত্র জানেন কে? আল্লাহ ছাড়া গায়েবের খবর কেউ জানেন? সুতরাং আল্লাহ তাআলা রসুলকে, আল্লাহর ধন, আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া। এই ধরনের কথা যেই সমস্ত ভণ্ডরা স্টেজের মধ্যে উঠে, মাহফিলের মধ্যে উঠে এই ধরনের কথা বলে, তাদেরকে সমাজ ছাড়া করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? মোহতারাম হাজিরিন, শুধু তাই না, মাহফিলের মধ্যে হুইটা জিকির হবে একমাত্র আল্লাহর, আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। অথচ মাহফিলের মধ্যে উইঠা জিকির হয় হিম হে হিম হে। কথা বলেন ঠিক না বেঠিক? এক বন্ড আছে, বন্ড আছে এদিকেরই হয়তো বা, এই বন্ড মাহফিলের মধ্যে উঠেই মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা জাহানে, গলার মালা ঝুলাইয়া ধীরে ধীরে টানে, হিম হে এ হিম হে এ ডিম দে। এই ধরনের কোন জিকির এগুলা? কথা বলেন না কেন? এগুলা কোন জিকির? জিকির হবে একমাত্র কার? কথা বলেন, জিকির হবে একমাত্র কার? এরা আল্লাহর রসুলের আশিক নয়। আল্লাহর রসুলের প্রকৃত আশিক তো ছিলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রসুলের প্রকৃত আশিক তো ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রসুলের প্রকৃত আশিক তো ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক না বেঠিক? তো মোহতারাম হাজিরিন, কথা বেশি বাড়াইবো না, খুবই সংক্ষিপ্ত সময় আমার। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন রহমত স্বরূপ। ও আমার ভাইয়েরা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা কেমন রহমত স্বরূপ পাঠাইলেন। আল্লাহর নবী বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সফরের দিকে রওনা হয়ে গেলেন। মক্কা ছেড়ে মক্কা থেকে মদিনায় যেতেছিলেন। এই মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী নিয়ে যাইতেছিলেন। মরুভূমি দিয়ে হাঁটতেছেন হাঁটতেছেন হাঁটতেছেন। আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আবু বকর রে, তাকাইয়া দেখো না আশেপাশে কোনো বাড়িঘর দেখা যায় কিনা। আবু বকর রে, আমাদের তো একটু বিশ্রাম নিতে হবে রে আবু বকর, আমরা যদি বিশ্রাম না নেই তাহলে আমরা তো ক্লান্ত হয়ে যাব রে আবু বকর। রে আবু বকর, আমাদেরকে তো একটু বিশ্রাম নিতে হবে। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডাক দিয়ে বলল, রে আবু বকর, তাকাইয়া দেখো না আশেপাশে কোনো বাড়িঘর দেখা যায় কিনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশেপাশে তাকাইয়া দেখে কোনো বাড়িঘর নাই, অনেক দূরে একটা ঘর দেখা যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, নবীজি গো, অনেক দূরে তো একটা বাড়ি দেখা যায়। আল্লাহর নবী বলেন, আবু বকর রে, লও লও ওই বাড়ির দিকে আমরা রওনা হয়ে যাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আপনার নবী দুজনে মিলে ওই বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। যাওয়ার পর আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও আবু বকর, আপনি দরজার মধ্যে টোক্কা দেন, দেখেন ঘরের ভিতরে কেউ আছে কি নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজার মধ্যে টোক্কা দিল রে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজার মধ্যে নক করার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ঘরের মধ্যে কেউ আসেননি গো? এমনি ঘর থেকে এক মহিলার আওয়াজ, কে ডাকতেছেন? কয়, আমরা মক্কা থেকে মদিনায় সফরে রওনা হলাম। অ বোন, আপনার ঘরে একটু পানি হবে নি? ঘর থেকে জবাব দেয়, না রে ভাই, আমার ঘরে তো কোনো পানি হবে না, কারণ আমার স্বামী সকালবেলা বকরিগুলো নিয়ে আমার স্বামী মরুভূমির দিকে যায়, সন্ধ্যার সময় আসতে আমার স্বামী ওই পাহাড়ের ওই ঝর্ণা থেকে পানি নিয়ে আসে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলার পর আবু বকর সিদ্দিক বলে, একটু কি পানি নাই? কয়, না না, একটু পানি নাই, যেই পানির থলে ছিল সেই পানির থলে নিয়ে চলে গেছে। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবীজি নবীজিকে ডাক দিয়ে বললেন, ওগো হাবিব, ঘরে তো কোনো পানি নাই গো। আল্লাহর হাবিব আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে বললেন, ও আবু বকর, পানি নাই দীক্ষা কি হইছে? ঘরের বাহিরে একটা বকরি দেখা যায়, সম্ভবত এই বকরিটাকে তুমি একটু অনুমতি নাও, এই বকরি থেকে দুধ দহন করে আমরা পান করব, আমরা তো অনেক পিপাসিত। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে ডাক দিয়ে বললেন, বোন গো, তোমার ঘরের সামনে তো একটা বকরি দেখা যায়, আমাদেরকে একটু অনুমতি দাও, আমরা ওই বকরি থেকে দুধ দহন করে পান করব। মহিলা ভিতর থেকে জবাব দিল রে, রে ভাই, এই বকরি তো অসুস্থ, এই বকরি হাঁটতে পারে না, এই বকরি চলতে পারে না, এই বকরি আমার দুধ দিবে কিভাবে রে? এবার আবু বকর সিদ্দিক আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বকরি তো হাঁটতে পারে না, চলতে পারে না, নবীজি গো, এই বকরি আবার দুধ দিবে কিভাবে? আল্লাহর নবী কয়, আবু বকর রে, তোমার শুধু অনুমতি লওয়ার দরকার। আবু বকর রে, তুমি অনুমতি দাও, বাকি কাজ আমি রহমাতুল্লিল আলামিনের। আমার ভাইরা, আরে বৃদ্ধ মুরব্বীরা রে, আমার যুবক বন্ধুরা রে, এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে ডাক দিয়ে বললেন, বোন গো, বকরি আপনার অসুস্থ, জানার কোনো প্রয়োজন নাই, বোন গো, আপনি শুধু অনুমতি দেন, আমরা এই বকরি থেকে দুধ দহন করব। এবার মহিলা এক প্রকারে বিরক্ত হইয়া বলল, ঠিক আছে, অনুমতি তোমাদেরকে দিলাম। অনুমতি পাইছে। এবার আল্লাহর নবীকে আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, নবীজি গো, মহিলা অনুমতি দিছে অসুস্থ বকরি থেকে দুধ দহন করার জন্য। নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আবু বকর রে, অনুমতি তো নিলা রে রায় আবু বকর, তুমি একটু বলো একটা পাতিলা দিতে। এবার মহিলা একটা পাতিলা দিল, ছোট পাতিলা। আল্লাহর নবী কয়, না না, এই ছোট পাতিলা দিয়ে হবে না, বড় একটা পাতিলা দিতে বলো। এবার আবু বকর যখন বললেন বড় একটা পাতিলা দেওয়ার জন্য, বড় একটা পাতিলা দিল। আর আপনার নবী রহমাতুল্লিল আলামিন ওই বকরির সামনে গিয়া দাঁড়াইয়া বলতেছে, ও বকরির সামনে গিয়া দাঁড়াইয়া বলতেছে যে, ও বকরি, বকরির সামনে যখন রহমাতুল্লিল আলামিন দাঁড়াইলেন, তখন বকরি, অসুস্থ বকরি লাফ দিয়া দাঁড়াইয়া বলে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। অসুস্থ বকরি সুস্থ হয়ে গেলেন। রহমাতুল্লিল আলামিন নবী সামনে আইসা দাঁড়াইছেন। নবীজি এই বকরিকে ডাক দিয়ে বললেন, এই বকরি, তুই না বেলে অসুস্থ, তুই সুস্থ হইলি কিভাবে? বকরি ডাক দিয়ে বললেন, রহমাতুল্লিল আলামিন নবী, শ্রেষ্ঠ নবী, মুজাম্মিল নবী, মুদ্দাসসির নবী, বিশ্ব নবী সামনে আইসা দাঁড়ানো থাকবে, আর আমি বকরি অসুস্থ থাকবো। নবীজি পিপাসিত অবস্থায় থাকবে আর আমি বকরি অসুস্থ অবস্থায় থাকবো, তা হতে পারে না। আল্লাহর কুদরতে আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছেন। সবাই বলি সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হযরত খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। সময়ের স্বল্পতার কারণে আমরা।